সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সুরা মসজিদের সামনে। অনেকে এটাকে সৌর মসজিদও বলে, অনেকে সুজা মসজিদ বলে। অনেকে বিশ্বাস করে জিনেরা এক রাতে এটাকে তৈরি করেছে। আর নবাব সুজাউদ্দৌলার আমলে যেহেতু নির্মিত হয়েছে, অনেকেই এটাকে সুজা মসজিদও বলে। যেহেতু সুলতানি আমলের এই মসজিদ প্রায় শত শত বছর আগের মসজিদ। মসজিদের কারুকাজগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এই ঐতিহাসিক মসজিদের বিভিন্ন দৃশ্য। অতএব চলুন মসজিদটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
ঐতিহাসিক সুরা মসজিদ, অনেকে একে সৌর মসজিদ বা সুজা মসজিদ বলে। দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার হিলি এবং ঘোড়াঘাট সড়কের পাশেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদে আসতে হলে আপনাকে ঘোড়াঘাট উপজেলা থেকে 10 কিলোমিটার হিলি সড়ক ধরে পশ্চিমে আসতে হবে। এই মসজিদের নান্দনিক সৌন্দর্য দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। মসজিদের শিলালিপি থেকে জানা যায় যে 1504 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। প্রায় ৫০০ বছর পূর্বে নির্মিত এই মসজিদের দেয়ালের কারুকাজ দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে এবং আপনি অবাক হয়ে যাবেন। লোকমুখে কথিত আছে যে এই মসজিদটি এক রাতে নির্মিত হয় এবং অনেকে বলে থাকেন যে এক রাতে জিনেরা এই মসজিদ নির্মাণ করেছে। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক প্রতিদিন এই মসজিদটি দেখতে আসেন। আপনি দেশের যেখানেই থাকেন না কেন এই মসজিদটি দেখতে আসবেন, এর নান্দনিক সৌন্দর্য দেখতে ভুলবেন না। বন্ধুরা আমার, আমি এখন এই মসজিদটির কারুকাজ ঘুরে ঘুরে দেখাবো এবং সেই সাথে মসজিদের পাশেই আছে একটি বিশাল পুকুর, সেই পুকুরটিও আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখুন যে কি নিপুণ কারুকাজ। আজ থেকে শত শত বছর আগে এই কারুকাজ এত সুন্দরভাবে নিপুণভাবে করা হয়েছে। আপনাদেরকে যদি একটু কাছে এনে দেখায় আর ঘুরে ঘুরে দেখায়, আসুন আমার সাথে। এই হচ্ছে দরজা। আপনাদেরকে মসজিদের ভেতরেও কিছুটা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনারা দেখুন যে পোড়া মাটির খাঁজ কেটে সুন্দর করে কারুকাজ করা হয়েছে। আপনাদেরকে মসজিদের সামনে নিয়ে যাই। এটা হচ্ছে মসজিদের জানলা। আর মসজিদের ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু। মসজিদের ভেতরটা দেখুন, আপনার জানলা দিয়ে যতটুকু দেখা যায়। আমি একটু সামনের দরজার দিকেও যাব, আসুন। বন্ধুরা আমার, এই হচ্ছে মসজিদের সামনের অংশ, এই হচ্ছে মসজিদের দরজা। আপনাদেরকে মসজিদের ভেতরে দেখা, খুব বেশি সংখ্যক হয়তো মুসল্লির নামাজ পড়ার জায়গা নেই। আর একে একে তিনটি দরজা দেখতে পাচ্ছি পাশাপাশি। বন্ধুরা, এখানে একটা দরজা, এখানে একটা দরজা, এখানে একটা দরজা, পাশাপাশি তিনটি। অনেকে আসছেন। আপনারা এখানে কি করতেছেন? দান করতেছেন মসজিদে। মসজিদে অনেকে দর্শক মণ্ডলী অনেকে এসে দান শ্রদ্ধা করে। তোমরা কি দান করলা মসজিদে? ও আচ্ছা। তো দর্শক মণ্ডলী অনেকেই আসে, হয়তো পুরাতন মসজিদ অনেকেই ভালোবেসে আসে, দেখার জন্য আসে। আবার অনেকেই মনে করে যে এখানে মসজিদে আসছি টাকা পয়সা দান করার জন্য আসে। যাই হোক, তো
এটি হচ্ছে মসজিদের প্রধান গেট। এই গেট অতিক্রম করেই মসজিদের প্রধান দরজার কাছে যেতে হয়। অসংখ্য সিঁড়ি দেখতে পাচ্ছেন, মাটি থেকে সিঁড়ি বেয়ে উঠে গেছে প্রধান গেটের কাছে। তারপরে গেট পার হয়ে মসজিদের তিন দরজা অতিক্রম করতে হয়।
দেখেন, আজ থেকে শত শত বছর আগে ইঞ্জিনিয়ারিং দক্ষতাটা কেমন ছিল। এই মসজিদের সমস্ত পানিগুলো ঠিক এইভাবে নিচ দিয়ে বের হয়ে আসবে, মানে এই মসজিদে কোনো পানি জমার সম্ভাবনা নেই। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই যে এটা দেখুন কিভাবে করা হয়েছে। এই মসজিদের দর্শক মণ্ডলীর সমস্ত পানিগুলো ঠিক এইরকম অসংখ্য পানি বের হওয়ার ব্যবস্থা আছে। এই পানিগুলো, সমস্ত পানিগুলো এইভাবে বের হয়ে আসবে এইভাবে।
আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই পুকুর পাড়ে, যে পুকুরটি এই মসজিদের পাশেই অবস্থিত। বিশাল এক পুকুর। এই পুকুর পাড়ে বসে আপনি সময় কাটাতে পারবেন, ভালো লাগবে অনেক বেশি। নির্মল বাতাস, পুকুরের প্রাকৃতিক সৌন্দর্য, এ যেন এক অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে। আপনি যদি আপনার পরিবার পরিজনদের নিয়ে আসেন তাহলে এখানে আসলে আপনি ঐতিহাসিকভাবে কিছু জানতেও পারবেন, আর এই পুকুর পাড়ে আসলে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
সুন্দর একটি পুকুর আছে, আর পুকুরে ওঠার রাস্তা হচ্ছে এটি। আর এই পুকুরের চারপাশেই হচ্ছে অসংখ্য কবর আছে। আপনাদেরকে এখানে আসলে অবশ্যই একটু দেখে শুনে আসতে হবে, যেহেতু কবর আছে। আসুন আপনাদেরকে পুকুরটা দেখাই। বন্ধুরা, পুকুরের পাড়টি অনেক উঁচু স্থানে। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পুকুর, এত স্বচ্ছ পানি, আর পুকুরের চারিপাশের দৃশ্যটা খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।